একটা রাজ্য ছিল, নাম সুরানগর। সেখানকার এক রাজা ছিলেন, তার নাম রাজা বিরাজবাহু। তার একটাই মেয়ে ছিল, রাজকুমারী মীরা। রূপে, গুণে, বুদ্ধিতে রাজকুমারী যেন এক পরীর মতো সুন্দরী। আর অন্যদিকে একটা গরিব ছিল, তার নাম রুবেল। পিচ্চি বয়স থেকেই সংসারের হাল ধরেছে, মায়ের সাথে ফুল বিক্রি করে আর স্বপ্ন দেখে সে একদিন বড় কিছু হবে।
একদিন সকালবেলা রাজকুমারী মীরা ছদ্মবেশে রাজবাড়ি থেকে বেরিয়ে পড়লেন। এদিকে রুবেল ফুল নিয়ে হাঁটছে রাজপথ ধরে। মীরা আশ্চর্য হয়ে বলেন, এই যে ভাই, তোমার ফুলগুলো তো বেশ সুন্দর, নিজে বানাও নাকি? রুবেল হাসতে হাসতে বলে, না রে বোন, ফুল গাছে বানায়, আমি শুধু ছিঁড়ে বাজারে নিয়ে যাই। মীরা হেসে ফেলেন। রুবেলের এই সোজা কথায় একটা অন্যরকম টান ছিল। সেই দিনের পর থেকে মীরা প্রায়ই সেই ছেলেটার কাছে আসতেন।
তারপর যা হয়, ছেলেটা জানত না এই মেয়েটা আসলে রাজকুমারী। মীরা নিজেও নিজের পরিচয় দিতে চায়নি, কারণ সে চেয়েছিল কেউ তাকে তার রূপ বা পরিচয়ের জন্য ভালো না বাসে। একদিন বৃষ্টি হচ্ছিল। রুবেল আর মীরা কাদামাখা পথ ধরে একই ছাতা ভাগ করে হাঁটছিল। রুবেল বলে, জানো, আমি স্বপ্ন দেখি একদিন একটা নিজের ফুলের দোকান হবে, মিরাবেল ফুলঘর নামে। মীরা চমকে উঠে বলে, মিরাবেল? আরে এটা তো আমার নামের মতো। রুবেল বলে, তোমার নামটা অনেক পছন্দ।
তারপর গল্পটা জমে ওঠে এভাবে। কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে সমস্যা দেখা দিল। একদিন রাজা সব জেনে গেলেন। প্রাসাদের রক্ষীরা রুবেলকে ধরে আনল। রাজা গর্জে উঠে বললেন, আমার রাজকুমারী মেয়ে এক গরিব ফুলওয়ালার সঙ্গে প্রেম করতেছে, এটা কি শুনতে হচ্ছে আমার? মীরা চোখে জল নিয়ে কেঁদে বলল, বাবা, ভালোবাসা কি শুধু রাজপাট দেখে হয়? রাজা রেগে গিয়ে তখন বললেন, তাহলে প্রমাণ করো তোমার প্রেম কতটা শক্তিশালী। 7 দিনের মধ্যে রুবেল যদি এমন কিছু করতে পারে যাতে রাজ্যের উপকার হয়, তবে আমি রাজি। তখন রাজার কথা শুনে রুবেল চেষ্টা করতে শুরু করে। রুবেল শুরু করল এক নতুন কাজ, শহরের শিশুদের জন্য একটা ফুলের পাঠশালা। সেখানে সে শেখাতে লাগল প্রকৃতির প্রতি ভালোবাসা, ফুল চাষ, পরিবেশের যত্ন। তারপর শহরের নানা জায়গায় ফুলের উৎসব আয়োজন করল, যেখানে লোকজন শুধু ফুল কেনে না, বরং ফুল চাষ করতে শেখে। রাজা সেদিন সবার সাথে সেই উৎসবে এলেন। চারপাশে খুশি, হাসি, মানুষ ফুলে ফুলে রঙিন। রাজা নরম গলায় বললেন রুবেলকে, এই শহর তো নতুন প্রাণ পেল রুবেল, তুই শুধু আমার মেয়ের মন না, সারা রাজ্যের মন জিতেছিস। রাজা তখন রাজকীয়ভাবে ঘোষণা দিলেন, রুবেল আর রাজকুমারী মীরার বিয়ে হবে।
রুবেল কান্না ভেজা গলায় বলল, আজ বুঝলাম, সত্যিকারের ভালোবাসা শুধু রাজা গরিব দেখে হয় না, মন দেখেও হয়। সেই থেকে সুরানগরে একটা কথা চালু হলো, যদি মন সুন্দর হয় তবে গরিব ছেলেও রাজা হতে পারে। এই ছিল গল্পটা।